অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই মোবাইল দেশে কয়টা নিতে পারবেন বা কয়টা নেওয়া যায় মোবাইল। দেখেন, আমি গত শুক্রবারে আসছি মালদ্বীপ থেকে বাংলাদেশে, মে মাসের দুই তারিখ, তার মানে আজকে পাঁচ দিন বা ছয় দিন হয়েছে আমি আসছি আর কি। সো এয়ারপোর্ট থেকে এরকমই বলা আছে যে আপনি দুইটা নতুন মোবাইল বা ইউজ ফোন একটা, তার মানে তিনটা মোবাইল আপনি আনতে পারবেন বাংলাদেশে। সো মাঝে মাঝে দেখা যায় চার পাঁচটা হয়ে যায়, সময়ে মনে করেন যে চেক করেন আর কি, যে কাস্টম অফিসাররা সময়ে আপনার তখন মানে কি আসা যায়। অনেকে আবার বলে ভাই আমি তো পাঁচটা মোবাইল নিছি, আমারে তো কিছু বলে নাই। ভাই আপনারা তো চেক করে নাই, যার কারণে আপনারে মানে বুঝতে পারছেন আর কি, সময়ে বইলা মানে ওনারা বইলা দেয় যে মালদ্বীপ থেকে আসছেন বা ছোট ছোট দেশ থেকে আসছেন, আপনারা চলে যান, এই জন্য আপনি বাইচা গেছেন আর কি। আর যদি আপনাকে চেক করে পাঁচটা ছয়টা মোবাইল কিন্তু আপনি আনতে পারবেন না, আপনাকে ট্যাক্স দিতে হবে। যেমন আমি মোবাইল আনছিলাম দুইটা মোবাইল হচ্ছে আমার ইউজ ফোন ছিল, আর এই একটা ছিল নতুন মোবাইল, আর তিনটা ছিল ছোট মোবাইল, যে বাড়তি মোবাইল নাকি আবার কাউন্ট করে না ওনারা, ছোট মোবাইল যেটি। সো আপনারা বুঝে শুনে নিয়ে আসবেন, কারণ আপনি এক্সাম্পল, আপনি যদি বাংলাদেশ প্রবাস থেকে যদি ধরেন বিদেশ থেকে যদি আপনি মোবাইল কিনেন, যে কোনো দেশ থেকে কিনেন, তারপরে কিন্তু টাকা লাগবে। যদি আবার কাস্টম লাগে এই দেশে, তখনও কিন্তু আপনার টাকাটা বেশি হয়ে যাবে, যার কারণে বাংলাদেশ থেকে কিনা কিন্তু বেটার। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কয়টা মোবাইল মানে দেশে নিয়ে আসতে পারবেন। দুইটা নতুন, একটা ইউজ ফোন, তিনটা মানে চারটা হলেও বেশি হয়ে যায় আর কি, তার মানে তিনটাই ওনারা উল্লেখ করে রাখছে, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।